দলবাইর মার্কা।
আসসালামু আলাইকুম প্রিয় খাউলিয়া ১ নং ওয়ার্ডবাসী, আমরা আবারও চলে আইছি মোহাম্মদ দেলোয়ার হোসেন দেলো ভাইয়ের কাছে। দেলো ভাই, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি আমি।
আমাদের মাঝে আরও উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি মোহাম্মদ সত্তার খান। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।
এখন আমরা বিগত দিনে অনেক মেম্বার দেখছি, অনেক চেয়ারম্যান দেখছি, তারা এলাকার কীরকম কাজ করছে আপনারা সবাই দেখছেন, আমরাও দেখছি। আমাদের দেলোয়ার হোসেন দেলো ভাই, সে মেম্বারে নির্বাচন করবে। সে একজন গরিব মানুষ, সে অসহায় মানুষের পাশে দাঁড়াবে, সে গরিব মানুষ, গরিবের দুঃখ বুঝবে। এই বিষয়ে আমাদের কাছে আজকে বক্তব্য রাখবেন মোহাম্মদ সত্তার খান।
আসসালামু আলাইকুম। দেলোয়ার মেম্বারিতে দাঁড়াইলে ভালো হইবে। আমাগো ১ নম্বর ওয়ার্ডে আমরা দেলোয়ার সহযোগিতা করবে, আমাগো খুব ভালো পাইবে। দেলোয়ারে আমি ছোটকাল হইতে চিনি, ও আমার ভাইপো, ও লোক ভালো।
আমাকে ওই দেলো ভাই ভালো খুব, আরে আমরা মেম্বার বানাইতে চাই। আরে মেম্বার বানাইলে জনগণের মানুষ, গ্রামের মানুষ খুব শান্তিতে থাকবে। এরা সবাই ভোট দিয়ে।
আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন দেওয়ান, আমার তো সবে চেনেন। আমি নির্বাচন করব, মেম্বারি নির্বাচন করব। আমরা আমার জন্য দোয়া করবেন, ভোট। আমি খাউলিয়া ওয়ার্ডের মেম্বার প্রার্থী, আমারে সবে ভোট দেবেন। আমি মেম্বার হইলে রাস্তাঘাট সব আল্লাহ দিলে আমি কাজ করব।
তুমি শতকরা 99 ভোট পাবা আমাকে যদি দেখো তুমি।
আমি কাজ করব, আমি নিজে কাজ করব, নিজে।
ঠিক।
আমি নিজে কাজ করবো এই রাস্তায়,
আর কেউ ভোট দেবো না।
না,
কেউ করা লাগবে না, আমি করবো। আমি করলে তো আমার পিছের মানুষ করবে, নামবে। আমি দেলোয়ার দেওয়ান, আমি কথা দিছি যে আমি রাস্তাঘাট ভালো কাজ করব, আমি করবো ইনশাল্লাহ।
মেম্বার সাহেবের সাথে আমরা আছি, এই অন্ধ কানা লুলা যাবতীয় সব লই আমরা এই মেম্বারের সাথে আছি। আপনাদের সবাই কাছে দোয়া চাই, দেলো মেম্বারের যেন এবার মেম্বারিতে জয়যুক্ত করা হোক।
আমার এক মামু হয়েছে, আমার এক মামু
আরে শতকরা 99 ভোট পাইবে ইনশাল্লাহ।
হাই
ইনশাল্লাহ,
বুঝলাম আমরা আছি তোমার সাথে।
হাই, তোমার সাথে আছি।
ইনশাল্লাহ। আল্লাহ যদি প্রতীক করে আমি মাছ মার্কা লই ইনশাল্লাহ দাঁড়াবো ইনশাল্লাহ।
মাছ মাংরায় মাকড়া হয়ে যাও তুমি।
মাছ মার্কা থাকলে আমার মাছ বেশি, আমি সবাই।
এই দেলোয়ার মাছের ব্যবসা করে, সব ঘরে ঘরে এক একটা ইলিশ মাছ দেবে, সবাই আপনারা ভোট দেবেন।
দলবাইর মার্কা, দলবাইর মার্কা, দলবাই চান কি।